বিহার জয়ের আনন্দে বিধানসভার বাইরে বিজেপি বিধায়কদের মধ্যে লাড্ডু বিলি করেছেন শুভেন্দু অধিকারী। সেখান থেকেই বলেছেন, অঙ্গ বঙ্গ কলিঙ্গের মধ্যে অঙ্গ মানে বিহার, কলিঙ্গ মানে ওড়িশা দখল হয়ে গিয়েছে, এবার বঙ্গর পালা। শুভেন্দুর কথা শেষ করতেই স্লোগান দিতে থাকেন বিজেপি বিধায়করা। বিহারের থেকে গণতন্ত্র শেখা উচিত বলে মনে করেন সুকান্ত মজুমদার। সেখানে এনডিএ জয়ের পর বিরোধীদের ওপর আক্রমণ হয়নি, এসআইআর হওয়ার পর ভোট হয়েছে বিহারে, কিন্তু বিরোধী দলের কেউ এর বিরুদ্ধে একটা কথাও বলেনি।
বলতে চাই যে বিহারে আমাদের বিরোধীরা হারার পর এসআইআর নিয়ে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন করেছে আপনাদের কাছে? এসআইআর সম্পূর্ণ হওয়ার পরও কোনো কমপ্লেন ছিল না, এখনো কোনো কমপ্লেন নেই, আগামী দিনেও হবে বলে আমার মনে হয় না। এসআইআর একটা রেগুলার প্র্যাকটিস, গতকাল সুপ্রিম কোর্ট বলে দিয়েছে।
অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বিহারের ভোট প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, বিহারের মানুষ পরিবারতন্ত্র, দুর্নীতি এবং ভাওতাবাজির রাজনীতিকে শেষ পর্যন্ত প্রত্যাখ্যান করেছে। উন্নয়ন, স্বচ্ছতা এবং স্থিতিশীলতার পক্ষে জনসমর্থন তৈরি হয়েছে। তাই ঢেউ এখন সবচেয়ে বেশি অনুভূত হচ্ছে বাংলায়।
অঙ্গ বঙ্গ কলিঙ্গ, বিহার হলো অঙ্গ, আমরা হলাম বঙ্গ, উড়িষ্যা হলো কলিঙ্গ। অঙ্গ হয়ে গেছে, কলিঙ্গ হয়ে গেছে, বাকি আছে বঙ্গ।